প্রাথমিক স্কুলে বাচ্চাদের জন্য বরাদ্দ মিড ডে মিল বন্ধ করে দেওয়া হচ্ছে শুকনো খাবার, 5 টাকা দামের কেক, বিস্কুট। এর প্রতিবাদে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাটি মুর্শিদাবাদের বড়ঞা থানার সাইজুনি প্রাথমিক বিদ্যালয়ে। যদিও স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এই ঘটনার জন্য দায়ী করেছেন রাঁধুনিদের। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের
লিস্ট আছে, সেই লিস্ট অনুযায়ী কোনোদিনই কিছুই হয় না। হয় না, সেদিন ওই ড্রাই খাবার দেয়, শুকনো খাবার।
আপনারা প্রতিবাদ করেন না, কোথাও অভিযোগ জানাননি এর আগে?
না, এর আগে অভিযোগ জানানো হয়নি। মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলা হয়েছে।
আচ্ছা,
মাস্টারমশাইকে বললাম, স্যার তুমি শিক্ষক,
তারপর এরকমই চলে আসছে।
মাস্টারমশাই কথা শুনছে না। হ্যাঁ, এরকমই চলছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন রান্না ভালো হয়, স্কুলটা যেন সুস্থভাবে চলে, ছেলে পেলে যেন লেখাপড়াটা ভালো করে শেখে।
কি একটা দুটো ছেলে রান্না হবে, সে কিছুই রান্না হবে না, একটু শুকনো বিস্কুট আনবে, দিয়ে হাতে হাতে ধরিয়ে দেবে, দিয়ে তোমরা বাড়ি যান।
আপনি রান্না করেন?
আমি রান্না করি স্কুলে।
আপনি রান্না করেন? আচ্ছা, মানে আপনাকে ঘুরিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, রান্না করেই না, জানা বাড়ি যাও।
কে ঘুরিয়ে দেয় আপনাকে?
আজকে বলে ওই মাস্টারই দেয় ঘুরিয়ে। হ্যাঁ, মাস্টার মশাই ঘুরিয়ে দেয়, ওই যে রান্না হবে না, এই কটা ছেলে রান্না হবে না, বাড়ি যাও।
মাস্টার ঘুরিয়ে দেয়। আচ্ছা, তাহলে যে বরাদ্দ যে সামগ্রী থাকে সেই সামগ্রীটা কি হয়?
বিশ্বজিৎ মন্ডল। শামু।
যে সামগ্রী, যে চাল ডাল, কে?
সে ও ভোগ করবে, ও ভোগ করে, ও মাস্টারই ভোগ করে।
আচ্ছা
আর আমরা রান্না করি, আমাদের এটুকুটি ভাত আমাদের হয় না, আমরা তাহলে বাড়িতে রান্না করে খাবো না?
আচ্ছা আচ্ছা,
তাহলে এই প্রতিবাদ কী হবে সেইটুকুন চান। বলবে সরকারের মাল কি আমার বাবার ঘরের মাল আমি দেবো? তা যে রান্না করবে সে বাড়িতে বাড়িতে রান্না করে খাবে।
কে বলে এটা?
ওই মাস্টার বলে, এখনই মাস্টারকে বলে দেবো, আপনাদের স্যারকে বলে দেবো।
আচ্ছা,
আর কলাই 50 কলাই রান্না করে 10টা ছেলে 12টা ছেলে ভাত খাবে, আর এমন রান্না করবে ছেলে তো পায়খানা করে দেবে।
মানে এই জন্যই আপনারাও রান্না করতে আসছেন না?
হ্যাঁ, আসি না, ওই ব্যবহার করি।
বেশিরভাগ দিন সয়াবিন তরকারি।
রাঁধুনিদিকে প্রায় আমরা যাদের পালি থাকে তারা রান্না করে, আর এটা সম্পূর্ণ একটা চক্রান্ত করে করা হয়েছে।
হ্যাঁ, হুম
আর আজকে আর কালকে রান্না হয়নি, এই রান্নার জন্য কোনো মেসেজও পাঠানো হয়নি। হ্যাঁ, তারা
হুম। কেন হয়নি আজকে রান্না?
রান্না করতে আসে নাই, রান্না করতে আসে নাই, সেটা আমরা কেন আসে নাই সেটা তো আমরা বলতে পারবো না কেন আসে নাই।
তাহলে তাহলে আচ্ছা, আর বাচ্চাদেরকে কি দেন তাহলে? বাচ্চারা কি খায়?
বাচ্চাদেরকে আপনার সয়াবিন তরকারি দেওয়া হয়, ডিমের তরকারি দেওয়া হয়।
না, এই যে রান্না হয়নি আজকে বা কালকে, রান্নার বদলে কি দেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি মেসেজ পাঠাই তাহলে কিছু দিই, না যদি মেসেজ যদি না পাঠাই তাহলে আমরা কিছু করি না, মানে ফাঁকা থেকে যাই।
বাচ্চারা খায় কি? খাবার কিছুই দেন না?
না, মেসেজ যদি আমরা মানে দিই আর এমনি যদি বাচ্চারা আসে তাদের জন্য ড্রাই খাবার আমরা 5 টাকা দামে কোনো কিছু একটা কিনে আমরা দিই, কেক দিই কিংবা বিস্কুট দিই, এরকম দিই।